ইতিমধ্যেই এখানে আমাদের নৃত্য পরিবেশন শুরু করেছে। আজকের একটি সুন্দর নৃত্য পরিবেশনের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের আগেই আমাদের এখানে সুন্দর।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে জয় জোহার কাপ প্রত্যেকটি ব্লক স্তরে শুরু হয়েছিল, সেখান থেকে যে টিম উইন হয়েছে বা জয়লাভ করেছে সেই টিম পৌঁছে গেছে মহকুমা স্তরে। আর তাদেরকে নিয়ে আজ শুরু হলো জয় জোহার কাপ 2025। মহকুমা স্তরের এই জয় জোহার কাপে পাঁচটি টিম অংশগ্রহণ করেছে: পূর্বস্থলী 1, পূর্বস্থলী 2, কালনা 1, কালনা 2 এবং মন্তেশ্বর। আর এখান থেকে যারা জয়লাভ করবে সোজা তারা যাবে জেলা স্তরে, আবার জেলা স্তর থেকে সোজা যাবে রাজ্য স্তরে। কালনা মহকুমা স্তরে জয় জোহার কাপ 2025-এর সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কালনা অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে। এদিন বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ফুটবলের শট মেরে খেলার শুভ সূচনা করেন। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কালনার মহকুমা শাসক অহিংসা জৈন, কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, এসডিপিও রাকেশ চৌধুরী, পৌরসভার পৌরমাতা রেনা ব্যানার্জি, উপপৌরপতি তপন পোড়েল, কাউন্সিলর তথা পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু, মৌসুমী কারফাস সহ বিশিষ্টজনেরা। রীতা ভট্টাচার্য ও সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
অনুপ্রেরণায় ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার 151তম জন্মবার্ষিকী পালিত হয়েছে পশ্চিমবঙ্গের সর্বত্র আদিবাসী অধ্যুষিত এলাকায়। তারই অঙ্গ হিসেবে জয় জোহার কাপ প্রতিটি ব্লকে সম্পন্ন হয়েছে। আজকে মহকুমা লেভেলের ফাইনাল খেলা। আমি ধন্যবাদ জানাবো আদিবাসী যুবকদের মধ্যে খেলাধুলায় অনুপ্রেরণা দেওয়ার ক্ষেত্রে এই জয় জোহার কাপ একটা উল্লেখযোগ্য ঘটনা। বাংলার মুখ্যমন্ত্রী আপনারা জানেন আদিবাসী উন্নয়নের জন্য যিনি কাজগুলো যেগুলো করেছেন, ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে তিনি ছুটি ঘোষণা করেছেন। শুধু তাই নয়, আদিবাসী এলাকাতে 3 দিন ধরে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এখানে কালনা মহকুমা শাসক অহিংসা জৈন রয়েছেন, এসডিপিও আমাদের রাকেশ চৌধুরী আছেন, আপনাদের প্রিয় বিধায়ক দেবপ্রসাদ বাগ আছেন, কাউন্সিলর সন্দীপ এখানে রয়েছেন বসু, আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান আমাদের রিনা ব্যানার্জি রয়েছেন, তপন পোলের ভাইস চেয়ারম্যান আছেন, আবার অনেক কাউন্সিলররা সেখানে রয়েছেন। এছাড়া মহকুমা স্পোর্টস অ্যাসোসিয়েশনের নুরুল এখানে সম্পাদক ইত্যাদি রয়েছেন, বিসিডাব্লিউরা নিশ্চয়ই এখানে আছেন। তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে খেলা শুরু করতে আমি অনুরোধ করব আমাদের খেলাতে।
এখানে কি অনুষ্ঠান উপলক্ষে এখানে হাজির হয়েছিলেন?
আজকে ওই জয় জোহার মেলা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেকটা ব্লক স্তরে হচ্ছে কিনা যে ইতিমধ্যেই জয় জোহার মেলা শেষ হয়েছে। এবার হচ্ছে কিনা মহকুমা স্তরে হচ্ছে কিনা যে জয় জোহার মেলাতে একটা ইভেন্ট ছিল ফুটবল খেলা। সেই ফুটবল খেলাতে আপনার হচ্ছে কিনা যে যারা যারা ব্লকে অংশগ্রহণ করেছিল, তাদের থেকে যারা উইন হয়েছে, যারা ওখানে জয়লাভ করেছে, তাদেরকে নিয়ে মহকুমা স্তরে আজকে ফুটবল প্রতিযোগিতা অমরনাথ পার্ক স্টেডিয়ামে হচ্ছে। এবার এখান থেকে তারা জেলা যাবে, জেলার পর থেকে আবার রাজ্য স্তরে, এইভাবে কন্টিনিউভাবে হয় আর কি।